আজকে সকালে যখন মেয়েকে স্কুল বাসে ওঠাতে যাব তখন এখানে দাঁড়িয়েছিলাম, তো দূর থেকে দেখছিলাম নন্দী হিলটাকে এত সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখো মেঘগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে পাহাড়ের মাথার ওপর দিয়ে, দারুণ লাগছিল। আর এতটা হাওয়া হচ্ছিল, দেখো গাছের পাতা ডাল সব সারা রাস্তায় একেবারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো একটু হেঁটে টেটে চলে এসেছি ঘরে। দেখো আমার বারান্দা থেকে কত সুন্দর লাগছে চারিদিকটা। যেহেতু অনেক সকাল, রোদ কিন্তু এখনো ওঠেনি, কিন্তু সাথে কিন্তু প্রচুর হাওয়া হচ্ছে, দারুণ লাগছিল।
গুড মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো সকাল সকাল চলে এসেছি বারান্দায়, চা খাওয়া হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর মেয়ে স্কুলে চলে গেছে।
অনেকেই
ভাবতে পারো যে চাদর গায়ে দিয়ে আছি, আসলে ব্যাঙ্গালোরে দুদিন ধরে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে, বেশ ভালো ঠান্ডাই রয়েছে। আর সকাল থেকে পুরো হাওয়া হয়, তোমরা তো আমার ভিডিওতে দেখতেই পেলে। আর এই দেখো পেয়ারা গাছের পাতা সমানে নড়ছে, হয়তো রোদ উঠবে, কিন্তু যেহেতু এখন অনেকটাই সকাল তো একটু ঠান্ডা লাগছে। আর চাদরটা যদি গায়ে না দিই না, পরে পুরো ঠান্ডা লেগে যাবে আমার। এই দেখো, এই দেখো কেমন হাওয়া হচ্ছে। ব্যাঙ্গালোরের এই ওয়েদারটাই খুব সুন্দর, মানে গরমও না ঠান্ডাও না। হ্যাঁ অবশ্যই গরম পড়ে, এখন বেশ ভালোই গরম পড়ে, রোদ টোদ বেশি উঠলে আবার দেখি যে ঠান্ডাও হয়ে যায়। তো দুদিন ধরে বেশ ঠান্ডা ঠান্ডাই। তো চলো অনেকক্ষণ এখানে তোমাদের সাথে গল্প করার আগে দাঁড়িয়েছিলাম, ভিউটা দেখছিলাম, আসলে খুব সুন্দর লাগছিল, পুরো হাওয়া আসছিল ঠান্ডা। তো চলো যাই ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট বলতে চা তো খেয়েছি, এই ভাবছি একটু ম্যাগি খাবো, ম্যাগি বানাই। আর হানির বাবাকে অবশ্যই গতকালের ভাত আছে, ওটা গরম করে ভাত ভাজা বানিয়ে দেবো। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো আর অবশ্যই দেখতে থাকো Ratna lifestyle vlog. আর আরেকটা জিনিস হলো, কারেন্টটা মনে হয় চলে গেল, কারণ সকাল সকাল আমি জামা কাপড় ধুতে বসিয়ে দিয়েছিলাম, মেশিনে আওয়াজটা বন্ধ হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে। বাইরে যখনই হাওয়া হয় আমার ঘর একেবারে মাছিতে ভরে যায়। এত মাছির উপদ্রব শুরু হয়েছে না এই দুদিন ধরে, যেই বাইরে বৃষ্টি হচ্ছে হাওয়া হচ্ছে, আর ছোট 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 মাছিগুলো সব ঘরের মধ্যে ভরে যায়। আর দুপুরের দিকে ওরে বাপরে বাপ, আমার ঘরের মেঝে তো একেবারে ফুল হয়ে থাকে। এত বিরক্ত লাগছে না যে কি বলবো, ভালো লাগছে। মাছি দেখে আমার বর বলছে যে তুমি হয়তো ওদেরকে ইনভাইট করেছো, ওই জন্যই আসছে, না হলে মাছি এত আসছে কেন? আমি বলছি যে হ্যাঁ আমি ইনভাইট করেছি। এইগুলোতে যে কি রেখেছি আমার মনেও নেই, দেখি তো বক্সগুলোতে কি আছে। জুয়েলারি বক্স, অবশ্যই সোনা দানা নেই, এরকম তো নিয়ে ঘুরবো না সোনা গয়না। এটাতে মনে হচ্ছে ইমিটেশনের জিনিস আছে। এক মিনিট, এক হাত দিয়ে খুলতে হচ্ছে তো, কিছু নাই। দেখো ইমিটেশনের জিনিস। এই বক্সগুলো খুব সুন্দর লাগে, এজন্যই রেখে দিই, ভালো লাগে।
আর নাইকার থেকে না একটা এসে নিয়েছিলাম, এক মিনিট বাবা, দেখো আলমারির সাইডটা গোছাতে হবে। এ দেখো তুলোর প্যাকেট, খুব সুন্দর। এগুলো এখানে ইউজ করি না, ঘরে। এগুলো যখন কোনো জায়গায় ট্রাভেল করবো না তখন ইউজ করব, কারণ ঘরে ইউজ করবো না। বেশ সুন্দর বক্সের মধ্যে ঢোকানো। তো চলো যাই ব্রেকফাস্টটা করে নিই। হানির বাবাকে খাবারটা দিয়ে দিয়েছি। সকাল সকাল হানির বাবা এই যে ঘিয়ের ডাব্বাটা শেষ হয়ে গেছে, এটা তো নিয়ে এসেছে আরেকটা এখানকার ঘি। খুব সুন্দর, দেখো কালারটা আমাদের ওখানের মতো না, কালারটা একেবারে খুব সুন্দর, পিওর একেবারে এখানেই তৈরি হয় নন্দিনী পিওর ঘি। তোমাদের হয়তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি, কোনো জিনিসই বাদ রাখিনি, এক এক করে কিন্তু সবই দেখিয়েছি। তো চলো ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগিটা সেদ্ধই খাবো আজকে, আর ভাজা টাজা ম্যাগি খাবো না, তো ম্যাগি সেদ্ধ।
আমার কি আর বসে থাকা জো আছে? দেখো কারেন্ট চলে এসেছে, তো সাথে সাথে আমি সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, কারণ পরে না ধুই যদি তাহলে কিন্তু আর শুকাবেও না, আর জামার মধ্যে একটা কেমন বিশ্রী স্মেল হবে। তো সামান্য রোদ থাকাকালীনই ধুয়ে দিয়েছি, কারণ ওয়াশিং মেশিনে ধোয়া তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ওই দেখো কলা গাছ <laughs> দেখাচ্ছি, দেখো কলার কাঁদি দেখতে পাচ্ছ? এই গাছটা থেকেই কিন্তু আমার হাজবেন্ড নিয়ে এসেছিল কলার কাঁদি, আবার এটাকে নিয়ে আসবে, এই 2-5 দিন পরেই আনবে।
অনেক কাজই খতম করলাম, এখন শুধু আমি এসে করব, ঘরটা গোছাবো। আর আজকে আর রান্নার ভিডিও দেখাচ্ছি না, আজকে রান্না বসিয়ে দিচ্ছি এখনই, মানে করব। রান্না করব হলো ডিমের ঝোল আর আলু দিয়ে করলা দিয়ে ভাজা, মানে উচ্ছে করলা ভাজা করব। আর আজকে ভিডিওটা দেখাচ্ছি না কি করছি না করছি, কারণ একদম সিম্পল রান্না, এখানে আর দেখানোর কিছু নেই। আর তোমাদের একটা জিনিস যেটা দেখাচ্ছি সেটা হলো আমি অনলাইন থেকে মানে মিন্ত্রা থেকে দুটো নাইটি নিয়েছি। নাইটি দুটো ভালোই এসেছে, তবে একটা নাইটিতে আমি ঠকে গেছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি ঠকে গেছি, তোমাদের অবশ্যই দেখাচ্ছি। এই দেখো, এইটা হলো নাইটি, মিন্ত্রা থেকে নিয়েছি। কালারটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ। তো পরেওছি দুদিন, ধুয়ে টুয়ে দিয়েছিলাম। আর নাইটির কালারটা সুন্দর, আর নাইটিটা কিন্তু পিওর কটন এসেছে মিন্ত্রা থেকে। বেশ সুন্দর এই নাইটিটা, খুব ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। দামটা একটু হাই হলেও পিওর কটন পেয়েছি, এটাই বিশেষ করে বুকের দিকের কাজটার জন্য আমার বেশি ভালো লেগেছিল। সেটা আরেকটা নাইটি নিয়েছি, সেটা এই নীল রঙের নাইটিটা। এটা সমস্যা হয়েছে, একই ব্র্যান্ডের নিয়েছি আগেরটা আর এটাও, কিন্তু এটা না পিওর কটন আসেনি। এখানে লেখা ছিল কিন্তু মিন্ত্রায় পিওর কটন, কিন্তু এসেছে সিল্ক মিক্স আছে এটার মধ্যে, মানে রেয়ন টাইপের মিক্স আছে, বোঝা যাচ্ছে। কাপড়টা না খুব একদম চিক মানে সিল্ক টাইপের। আমার ভুল হয়ে গেছে যে আমি নাইটিটা ধুয়ে ফেলেছি, সিল ট্যাগ সব খুলে ফেলেছি, নাহলে আমি রিটার্ন করে দিতাম। এজন্য না মনটা খারাপ হয়ে গেছে। তবে নাইটির ডিজাইনটা খুব সুন্দর, বিশেষ করে গলাটা দেখো, গলাটা কিন্তু খুব সুন্দর। আমার গলাটার জন্যই বেশি ভালো লেগেছিল, আর কালারটা সুন্দর। ওই একটাই আফসোস যে আমাকে কটন না দিয়ে সিল্ক মিক্স কাপড় দিয়ে দিয়েছে। যাই হোক, ভুলটা আমার রিটার্ন করা উচিত ছিল, আমি বুঝতে পারিনি, ধোয়ার পরে বুঝেছি যে এটা সিল্ক মিক্স, প্রথমে বুঝতে পারিনি।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন ঘরটা গুছিয়ে আমি যাব স্নানে, কারণ কিছুক্ষণ পরেই হানির বাবা চলে আসবে। বাইরে দেখো ঝাঁ চকচকে রোদ উঠেছে গো, আর সাথে খুব হাওয়া, গরমও লাগছে। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে খুব শীঘ্রই, তাড়াতাড়ি। টাটা, ভালো থেকো।